আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে চাই আমি যেন চির যৌবনা থাকি। বয়স আমার যাই হোক, সব কিছু পেকে যাক, কিন্তু আত্মা যেন আমার বুড়ো না হয়। আমি যেন সবসময় উত্থাল শক্তির অধিকারী যুবকদের সাথে আমি যেন থাকতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করেন। অতএব ঠিকই তোমাদের কথা আমি গ্রহণ করে নিলাম, আমিও যুবক, তোমরাও যুবক। সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করেন, এ আন্দোলনে আপনাদের দলের কতজন শহীদ হয়েছে? আমি তাদেরকে সোজা সাপটা উত্তর দেই, বন্ধু, আমাদের দলের শহীদ হয়েছে কতজন এটা আপনাকে বলবো না, আমরা জানি কিন্তু বলবো না। কেন বলবো না? জিজ্ঞেস করে কেন বলবেন না? বলি যে এই কারণেই বলবো না, শহীদরা কোনো দলের সম্পত্তি হতে পারে না, এরা জাতির সম্পদ, এরা জাতীয় বীর। ওই জায়গাটা আমরা ঠিক রাখতে চাই বলেই কতজন শহীদ হয়েছে সে কথা আমরা বলবো না। যারাই শহীদ হয়েছে, এই শহীদ আমার, এই শহীদ আপনার, এই শহীদ সমস্ত জাতির। সারা জিন্দেগি এই পরিবারগুলার খেদমত করলে, সেবা করলে, সম্মান করলে আমরাই গর্বিত হব, কিন্তু তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছি, প্রত্যেকটি পরিবারকে সম্মানজনকভাবে বাঁচার জন্যে পর্যাপ্ত সহযোগিতা দিতে হবে সকল দিক থেকে। এই পরিবারের কর্মক্ষম, উপযোগী, যোগ্য কমপক্ষে একটি মানুষকে সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে। এই দেশে যারা স্বৈরাচার এবং স্বৈরাচারের দূষর, যারা স্বৈরাচারের হাতকে শক্তিশালী করেছে, যারা মানুষ খুন করেছে, সরকারি চাকরিতে থাকার, জনগণের ট্যাক্সের টাকা খাওয়ার অধিকার তাদের নেই। এই জায়গাগুলো খালি করে আমার যে যুবক যুবতী ছেলে মেয়েরা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে সেই জায়গায় সুযোগ করে দিতে হবে। তা দিয়েও তাদের মূল্যায়ন হবে না, কারণ তারা এগুলার পাওয়ার জন্য লড়াই করে নাই। প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের কলিজা হাতে নিয়ে রাস্তায় নেমে এসেছিল। যে আমার ছবি তুলতে চায়, আমি বলি ছবি এখানে রাখো, তোমার মোবাইলে না রাখলেও চলবে, এই ছবি স্থায়ী ছবি। আমি একজন বুড়া মানুষ, চুল, দাড়ি, ভ্রু, ড্রেস সব আমার সাদা, এই মানুষের সাথে ফটো তুললে তোমাদের কি হবে? কয় না, আপনি বুড়া নন, আপনি জোয়ান। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে চাই আমি যেন চির যৌবনা থাকি। বয়স আমার যাই হোক, সব কিছু পেকে যাক, কিন্তু আত্মা যেন আমার বুড়ো না হয়। আমি যেন সবসময় উত্থাল শক্তির অধিকারী যুবকদের সাথে আমি যেন থাকতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করেন। অতএব ঠিকই তোমাদের কথা আমি গ্রহণ করে নিলাম, আমিও যুবক, তোমরাও যুবক।
আমরা ইনশাআল্লাহ আল্লাহর দেওয়া যৌবনের এই নিয়ামত, এই শক্তি দিয়ে সকল অন্যায় অসত্যের বিরুদ্ধে চিরদিন আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। যেখানেই সত্য সেখানেই আমাদের সাহায্যের হাত, যেখানেই মিথ্যার নির্যাতন সেখানেই আমাদের কঠোর আঘাত। সমান তালে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, রক্ষা করুন। আল্লাহ তাআলা পাবনাবাসীকে সম্মানিত করুন। রাব্বুল আলামিন বাংলাদেশের উপর শান্তির ফয়সালা দান করুন। আল্লাহ তাআলা তার রহমতের দরজা বাংলাদেশের জনগণের জন্য খুলে দিন এবং রাব্বুল আলামিন এই জমিন থেকে জুলুমতন্ত্রকে চিরতরে নির্মূল করে দিন। এই সবাই আপনারা কষ্ট করে এসেছেন, কাদা ভরা মাঠ, তারপরেও আপনারা দীর্ঘক্ষণ আমাদের সহকর্মীদের এবং আমার বক্তব্য শুনেছেন। আমার বক্তব্যে কেউ আঘাত পেলে আমি তাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেবেন। আমি মানুষ, ভুল আমারও হতে পারে। আর যদি কোনো কথা মনে হয় যে এই কথাটি তিনি নিজের জন্য বলেননি, প্রিয় জাতির জন্য বলেছেন, তাহলে এই লড়াইয়ে আপনাকেও আমরা পাশে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ jamaat e Islami ঐতিহ্যবাহী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ মাঠে আজকের এই সুধী সমাবেশ সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবার এবং আহত ভাইদের সম্মানিত সম্মানে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমার প্রিয় সহকর্মী বাংলাদেশ jamaat e Islami pabna জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক আবু তালেব মণ্ডল, মঞ্চে বসা আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি আপনাদেরই প্রিয় সন্তান বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত পিতৃবৃন্দ, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সম্প্রতি আন্দোলনে যারা শরিক হয়েছেন, বিশেষ করে যারা আহত হয়েছেন, সেই সমস্ত আমার প্রিয় বন্ধুরা, সমবেত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত পরিবেশে দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আমরা যারা শ্বাস রুদ্ধকর অবস্থায় আঠারো কোটি মানুষ বাংলাদেশে মজলুম হয়ে বসবাস করছিলাম, বিগত আগস্ট মাসের পাঁচ তারিখ মন ভরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন। মাবুদের তরে শুকরিয়া, তিনি জাতের জাতির বুকের উপর থেকে একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন। অন্যায়ভাবে গায়ের জুড়ে এই জাতির উপর মালিক হয়ে যারা দাপিয়ে বেরিয়েছিলেন, যারা জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিলেন, ন্যায়সঙ্গত প্রত্যেকটি আন্দোলন এবং দাবিকে গায়ের জুড়ে বুলেট এবং বেয়নেট দিয়ে যারা থামিয়ে দেওয়ার অপপ্রয়াস চালিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার নয় সালের দশই জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন। এখানে আমাদের কোনো হাত ছিল না, পুরাটাই আউয়াল থেকে আখের আল্লাহ তাআলার কুদরতের খেলা ছিল। দুনিয়ার এবং বাংলাদেশে কোনো বিচক্ষণ রাষ্ট্রবিজ্ঞানীও কল্পনা করতে পারে নাই এইভাবে বাংলাদেশের বুকে একটা স্বৈরাচারের পতন হবে। তার জন্য আমরা মোটেই গর্বিত নই, বরঞ্চ এই বিজয়ের পরে দেশবাসীকে আমরা আহ্বান জানিয়েছিলাম, এ বিজয় আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের জনগণের, মজলুম জনগণের জন্য উপহার। আসুন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার দেওয়া তিন দফা কর্মসূচির মাধ্যমে সূরা নসরে আল্লাহ তাআলা সেই তিন দফা কর্মসূচি দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তোমরা এই সফলতার জন্যে, আল্লাহ তাআলার এই উপহারের জন্যে তোমরা সেই মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, তাসবিহ করো। তিনি যে তোমাদেরকে এই নিয়ামত দিয়েছেন তার জন্য তার প্রশংসা করো, তাহমিদ করো, হামদ করো। এই কাজ করতে গিয়ে মানুষ হিসাবে তোমাদের যত ভুল ত্রুটি হয়েছে তার জন্য তোমরা মওলার কাছে পানা চাও, আশ্রয় চাও, ক্ষমা চাও। আমরা আমাদের বন্ধুদেরকে বলেছিলাম, বিশেষ করে দলীয় সহকর্মী সুবি সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করেছিলাম, যে আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য মন ভরে চারটি সেজদা দেন, দুই রাকাত নামাজ আদায় করুন। প্রতি সেজদায় কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। আমরা বলেছিলাম কমপক্ষে একটা রোজা রাখেন। আমরা বলেছিলাম আপনার তৌফিক অনুযায়ী আশপাশের যে কোনো গরিব বিপন্ন মানুষকে আপনার পকেট থেকে কিছু দিয়ে আপনি তাকে সাহায্য করুন। এইভাবে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। বন্ধুগণ, আপনারা সাক্ষী, পনেরোটি সাড়ে পনেরোটি বছর বাংলাদেশ জামাতে ইসলামের উপর যে জুলুম করা হয়েছে, এই জুলুম আর কারো উপর করা হয়নি। আমাদের দুইজন সাবেক আমিরে জামাত, একজন এই ময়দানেরই এক রত্নগর্ভা মা একজনকে জন্ম দিয়েছিলেন, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, সাবেক সফল সৎ মন্ত্রী জনাব মৌলানা মতিউর রহমান নিজামী। আরেকজন এই দেশের গণমানুষের নেতা, যিনি কাজ শুরু করেছিলেন ছোট্ট কুটির থেকে, গ্রামের জনগণের সমস্যা সমাধান থেকে শুরু করে আল্লাহ তাআলা তাকে পাকিস্তানের পার্লামেন্টেও নিয়েছেন, বাংলাদেশের পার্লামেন্টেও বারবার আল্লাহ নিয়েছেন। তিনি আপনাদের ভোটেই সম্মানিত হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। এই লোকগুলাকে নিষ্ঠুরভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জুলুম করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সম্মানিত ভাইরা, মিথ্যা অভিযোগ, মিথ্যা সাক্ষী, সাজানো আদালত, বানানো রায়ের মধ্য দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কাছে চোখের পানি দিয়ে আমরা ফরিয়াদ করেছিলাম, রাব্বুল আলামিন, যারা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অপবাদ দিয়েছে তাদের শিক্ষাটা এই জমিনের মানুষকে অন্তত তুমি একটা বার হলে দেখাইও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আঠারো কোটি মানুষ তা প্রত্যক্ষ করেছে। আপনারা সাক্ষী বন্ধুগণ, এক দুই করে এগারো জন জাতীয় নেতাকে হত্যা করা হয়েছে, কাউকে দেওয়া হয়েছে ফাঁসি, কাউকে ষড়যন্ত্র করে কারাগারের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত কোরআনের পাখি খাতু এই বাংলার আপামর জনগণের প্রিয় কলিজার টুকরা একজন মানুষ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর সাথেও নিষ্ঠুর আচরণ করে তাকেও মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। যে মানুষটা হাসতে হাসতে হাসপাতালে ঢুকলেন, চব্বিশটা ঘন্টা গেল না, তাকে তারা মৌলার কাছে পাঠিয়ে দিল। এর রহস্য একদিন বের হয়ে আসবে ইনশাআল্লাহ।
এইভাবে তাদের থেকে শুরু করে সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে যাদের বুকের উপর খুনি সরকার গুলি চালিয়ে আমাদের হাজারো সন্তানকে, ভাইকে হত্যা করেছে, বোনকে হত্যা করেছে, কুলের শিশুকে হত্যা করেছে, আকাশ থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, জমিন থেকে গুলি ছুড়ে হত্যা করেছে, হত্যা করার পর লাশগুলা নিষ্ঠুরভাবে পুড়িয়ে দিয়েছে। আমরা ধিক্কার জানাই। আমরা আল্লাহ তাআলার দরবারে তাদের বিরুদ্ধে আর্জি পেশ করলাম। জামাতে ইসলামের উপর জঘন্য জুলুম করা হয়েছে, তবে এই জুলুম থেকে বাংলাদেশের দেশপ্রেমিক, গণতন্ত্রকামী কোনো দল, সংস্থা, সংগঠন, ব্যক্তি বাদ পড়েননি। এরা রাস্তার ভিক্ষুক ভাই বোনটি থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষের উপর জুলুম করেছে। বলবেন ভিক্ষুকের উপর কিভাবে জুলুম করলো? আমি একদিন গাড়ি দিয়ে যাচ্ছি, হঠাৎ করে বনানীতে নেমে গেলাম। আমার চালককে বললাম, ভাই থামো। নেমে গিয়ে একজন ভিক্ষুককে একান্তে জিজ্ঞেস করলাম, আপনি সারাদিনে কত রুজি করেন? কয়, আলহামদুলিল্লাহ আমার তো রুজি এক হাজার থেকে দুই হাজার হয়। আমি বললাম, ভাই আপনার বেতন তো আমার চেয়ে বেশি। কয়, স্যার থাকে না। আমি বললাম, কেন থাকে না? বলে যে সকালবেলা এখানে বসতে হলে খাজনা দিয়ে বসতে হয়। কারে খাজনা দেও? বলে যে ক্যাডারদেরকে খাজনা দিই। একজন ভিক্ষুকও ক্যাডার চিনত। এইভাবে ক্যাডারদের পাল্লায় দেশবাসী পড়েছিল। সন্ধ্যাবেলা ঘরে ফিরবে, সামান্য একটু রুটির জন্যে, ভাতের জন্যে, চালের জন্যে, ডালের জন্যে তাকে একটা দোকানে ঢুকতে হয়েছে। দোকানে ঢুকে তার মাথা ঘুরিয়ে যাওয়ার উপক্রম। ত্রিশ টাকা কেজির পেঁয়াজ এখন ট্রিপল সেঞ্চুরি, তিনশো টাকা, দশ গুণ বেড়ে গিয়েছে। আমাদের সাবেক তাহাজ্জুদ গুজার প্রধানমন্ত্রী বলেছিলেন দশ টাকা কেজি দরে মানুষকে চাল দেবেন। চালের বাজারে আগুন, এখন আর চুলায় বসাতে হয় না, বাজারেই ওইটা ফুটতে শুরু করে। দ্রব্যমূল্যের লাগামহীন উচ্চ হারে দিশেহারা জাতি, তারা মানুষকে উপহাস করে বলে জাতির আয় ইনকাম বেড়েছে, দ্রব্যমূল্যের দাম বাড়লে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আয় বেড়েছে তাদের, যারা মন্ত্রী এমপি হওয়ার আগে, নেতা বনার আগে, সরকারি দল হওয়ার আগে যারা ওদের কাতারে ছিলেন, যাদের এখন নাবিশ্বাস, এখন সেই মানুষগুলার সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ফলে যারা কলা গাছ হয়েছেন, তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়।
কিন্তু যাদের সম্পদ চুরি করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, তাদের তো সমস্যা হয়। সম্মানিত ভাইয়েরা, সমস্ত বিরোধী দলকে দমন করা হয়েছে, হাজার হাজার কর্মীদেরকে গুম করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে তো মারা গেল, লাশ পেয়েছে তার পরিবার, যাকে গুম করা হয়েছে তার পরিবার কিছুই পেল না। আজ পর্যন্ত তারা জানে না তাদের প্রিয়জন আপনজন কোথায় আছে। এখনো চোখের পানি দিয়ে বলে, আল্লাহ হে রাব্বুল আলামিন, তুমি আপনজনের সন্ধান দাও। আমি জানি না সকল আপনজন তার প্রিয়জনের সন্ধান পাবে কিনা, আল্লাহ তাআলাই ভালো জানে। যাদেরকে হত্যা করে পুড়িয়ে ফেলা হয়েছে, গণকবর দেওয়া হয়েছে, কেমিক্যাল দিয়ে যাদের বডি ডিজলভ করে ফেলা হয়েছে, তাদের আপনজন আর কোনোদিন প্রিয়জনকে ফিরে পাবে না। আমরা দোয়া করি ময়দানে হাসরে যেন আল্লাহ তাদেরকে একত্রিত করে দেয়। জালিমদের বিরুদ্ধে সমস্ত মজলুমরা এক হয়ে যেন সেদিন মামলা দায়ের করে, সেদিন যেন আহকামুল হাকিমিন জালিমদের এবং মজলুমদের উভয়ের ন্যায্য পাওনাটা সেদিন যেন তাদের হাতে তুলে দেন। আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই আমি দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে যা করবা, ছোট হোক বড় হোক, জর্রা পরিমাণ হোক, সূচের অগ্রভাগ পরিমাণ হোক, ভালো হলেও আমার হাতে তার সুফল সেদিন পাবা, আমি বঞ্চিত করব না। মন্দ হলেও সেদিন পালিয়ে যেতে পারবে না, তা অবশ্যই তোমাকে দেওয়া হবে। আপনারা কি আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে মহান মৌলার শুকরিয়া আবারও আদায় করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamaat e islami জিন্দাবাদ। আগস্ট বিপ্লব চিরতরে প্রতিষ্ঠিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।